আলাইকুম। তো আমি আপনাদের আজকে দেখাবো কীভাবে ভিভিপিতে রিচার্জ করতে হয়। তো আমি আপনাদেরকে এখন রিচার্জ করিয়ে দেখে দেখিয়ে দিচ্ছি। এই জন্য প্রথমে আমাকে মাই অপশনে যেতে হবে, মাই অপশনে যেতে হবে, তারপর ওয়ালেট অপশনে যেতে হবে, তারপর রিচার্জ অপশনে যেতে হবে, তারপর এই বিপে অপশনে যেতে হবে। বিপে অপশনে ক্লিক করার পরে দেখুন রিচার্জ অ্যামাউন্ট, এখানে রিচার্জ অ্যামাউন্ট লিখতে হবে। আমি চার হাজার টাকা এখন রিচার্জ করবো। বি যে রিচার্জ অপশনে ক্লিক চার হাজার টাকা লিখলাম, তারপর রিচার্জ নাও ক্লিক করলাম। ওকে, হুম রিচার্জ now click করার পরে এরকম একটা পেজ আমার কাছে আসবে। এখানে আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিব, যেটা ভিভিপি অ্যাকাউন্ট। তারপর পাস পেমেন্ট অপশন সিলেক্ট করবো বিকাশ, আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো। ওকে, পেমেন্টে চলে গেলাম। পেমেন্টে চলে যাওয়ার পরে এরকম একটা পেজ শো করবে, অর্থাৎ এই যে নাম্বারটা, এই নাম্বারটা আমি কপি করে নিব। কপি করে এই নাম্বারে চার হাজার টাকা সেন্ড মানি করার পর এই যে অপশনটা আছে এখানে এসে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিব। ওকে, চলে গেলাম আমি বিকাশের সেন্ড মানি করার জন্য। এই যে আমার বিকাশ অপশন। হুম, এখানে আমি সেন্ড মানি অপশনে ক্লিক করলাম। এখানে নাম্বার যেটা কপি করছিলাম সেটা বসিয়ে দিলাম। ওকে, তারপরে পরের তারপরে চলে গেলাম, নাম্বারটা সঠিক, হ্যাঁ। তারপরে আমি এখানে চার হাজার লিখে দিলাম, চার হাজার লিখে নিলাম। ওকে, এখন এগিয়ে গেলাম। হুম, এখানে আমার পিনকোডটা বসাবো, ওকে, পিন কনফার্ম করে দিলাম। হুম, এই দেখেন পেমেন্ট সাকসেসফুল। এই ট্রানজ্যাকশন আইডিটা আছে না, এটা কপি করব। কপি করার পর এখন আমি চলে যাই আমার ওই জায়গাতে। হুম, এখানে ওই যে বলছিলাম না এখানে ট্রানজ্যাকশন আইডি বসাতে হবে, এইটা কপি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিলাম। হ্যাঁ, নিশ্চিত করলাম। দেখেন, হ্যাঁ, আমার পেমেন্ট সফল হয়ে গেছে। ঠিক আছে, অনুগ্রহপূর্বক অপেক্ষা করার কথা বলতেছে, আচ্ছা অপেক্ষা করবো, সমস্যা নেই। তারপরে এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারি, সমস্যা নাই। না, এটা স্ক্রিনশট লাগবে না আসলে, এটা এমনিতেই হয়ে যাবে। তারপরে আপনারা প্রতিটা ধাপের স্ক্রিনশট নেবেন, সমস্যা নাই। ওকে, যেহেতু আমার পেমেন্টটা সফল হয়ে গেছে, তো আমি চলে যাই আমার আচ্ছা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, যেহেতু আমি অনেকবার ট্রাই করেছি তো এই জন্য। হুম, ওকে, আমি আবার দেখাই, রিচার্জ অপশনে গেছি, তারপরে ওই জায়গাতে ক্লিক করছিলাম, তারপরে এখানে অ্যামাউন্ট লিখছিলাম, হ্যাঁ, তারপরে রিচার্জ নামে ক্লিক করছি, তারপরে এই যেখানে এখনো মানে অপেক্ষার মধ্যে রেখে দিছে, কিছুক্ষণের মধ্যে সেটা সফল হয়ে যাবে। তো এই নিয়মে আমরা রিচার্জ করবো, ঠিক আছে। এটা খুব দ্রুত হয়ে যায় রিচার্জটা। তো এখন হয়তো খুবই সকাল সময়ের জন্য হয়তো বিলম্ব হচ্ছে বা নেটের সমস্যা, এটাও হতে পারে। যাই হোক, খুব দ্রুত হয়ে যায় রিচার্জটা, এক মিনিট সময় লাগে না। তো এখন এই সুযোগে যে কথাটা বলে ফেলি, বর্তমান ভিভিপিতে আপনার তারা একটা ভর্তুকি দিচ্ছে নতুন সদস্যদের জন্য। যারা আপনার ভিআইপি ওয়ান অ্যাক্টিভ করবে, তারা যেখানে দুই হাজার টাকা বা সতেরোশো টাকা তিন দিন কাজ করার পর তিনশো টাকা কোম্পানি বোনাস দিত, আর সতেরোশো টাকা বিনিয়োগ করে কাজটা শুরু করতে হতো ভিআইপি ভিআইপি আপনার ওই কি ভিআইপি ওয়ান অ্যাক্টিভ করার জন্য। এবং এখানে যেখানে দৈনিক ইনকাম হচ্ছে আপনার আশি টাকা এবং ভিআইপি টু অ্যাক্টিভ করার জন্য পাঁচ হাজার টাকা বিনিয়োগ করতে হইতো। কিন্তু এখন এখন কোম্পানি এই সুযোগটা দিছে যে আপনি এই সতেরোশো টাকার জায়গায় পনেরোশো টাকা বিনিয়োগ করলে আশি টাকা ইনকাম করার সুযোগ পেয়ে যাচ্ছেন এবং পাঁচ হাজার টাকার জায়গায় এক হাজার চার হাজার টাকা বিনিয়োগ করলে আপনি দৈনিক দুশো টাকা ইনকাম করার সুযোগ পেয়ে যাচ্ছেন। দেখি এখানে কি আসছে, অন this month, শুধু এটা এই মাসের মধ্যে এখানে এখানে লেখা on this month requirement যে there are only five vacancies, five hundred vacancies, V I P one subsidies is of five hundred, only one um, one thousand five hundred to join, অর্থাৎ পনেরোশো টাকা মাত্র জয়েন করতে হচ্ছে, যেখানে ভিআইপি ওয়ানের জন্য পাঁচশো টাকা ভর্তুকি দেওয়া হয়েছে এবং ভিআইপি টুর জন্য এক হাজার টাকা ভর্তুকি দেওয়া হয়েছে, যেখানে আমাদের বিনিয়োগ করতে হচ্ছে মাত্র চার হাজার টাকা। তো all subsidies are only for available to intern, মানে এই ভর্তুকিগুলো শুধুমাত্র নতুনদের জন্যই বরাদ্দ রয়েছে। অ্যাক্টিভিটি ডেট হচ্ছে August thirty to September two two thousand fourteen two thousand twenty four. তো দু হাজার চব্বিশ সালের এই ত্রিশ আগস্ট থেকে দুই সেপ্টেম্বর পর্যন্ত আমাদের এই সুযোগটা রয়েছে। তো আমরা যারা আসলে উপার্জন করতে চাই তারা এই সুযোগটা কাজে লাগানো উচিত। যাই হোক, চলে যাই, আমার যেহেতু রিচার্জটা সম্পূর্ণ হয়ে গেছে, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখি আসলেই আসছে কিনা অ্যাকাউন্টে। এই এখানে অ্যাকাউন্টে টাকাটা চলে আসছে, দেখছেন।